জেনুইন কালার, ইনশাল্লাহ অনেক ভালো হবে ইঞ্জিন কন্ডিশন। ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম সেম মিলে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো যাদের বাজেট কম রেডি বাইক নেবেন তাদের জন্য এই ভিডিও। দেখতেছেন আমার পিছনে Pulsar Paglu three মডেলের একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বাইকটির বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফুল ফ্রেশ কন্ডিশনে বাইকটি আছে, এক হাতের বাইক দেখতেছেন আপনারা। সবকিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনে টায়ার কন্ডিশন, দেখতেছেন অনেক ভালো আছে। দীর্ঘদিন ইনশাল্লাহ এই টায়ার নিয়ে কিন্তু আপনারা রান করাতে পারবেন। বাইকটির মাঠগাট থেকে শুরু করে কোথাও কিন্তু কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। বাইকটি যদি দেখায় এই পাশ থেকে হেডলাইট দেখতেছেন অনেক সুন্দর ফ্রেশ আছে। এই সাইড থেকে যদি দেখায় দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক এই পাশ থেকে দেখতেছেন জেনুইন কালার, ঠিক আছে, দেখতেছেন জেনুইন কালারের একটি বাইক, ফুল ফ্রেশ কন্ডিশন। বাইকটির ইঞ্জিন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা অনেক ভালো আছে, ঠিক আছে। আসবেন টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যদি এই বাইকটি আসে দেখে শুনে নিয়ে যেতে চান চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। কোথায় আসে নিয়ে যাবেন আমি ইনশাল্লাহ ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইকটি সাইড কভার থেকে শুরু করে পিছন সাইডের সিট প্যানেল কেরিয়াল একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই জায়গাতে স্টিকার ছিল, লাগিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে। নিচ থেকে দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। পিছন সাইড থেকে দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। বাইকটি কিন্তু বগুড়া বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ফার্স্ট মালিকের বাইক, ফার্স্ট মালিক আপনাদেরকে লিখে দিবে, ঠিক আছে। স্মার্ট কার্ড ট্যাক্স টোকেন অলোকে কাগজের একশো পার্সেন্ট গ্যারান্টি। ইনশাল্লাহ বাংলাদেশের সব জেলাতেই এই বাইকটি কিন্তু রান করাইতে পারবেন, যেহেতু স্মার্ট কার্ডের একটি বাইক। বাইকটি যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার দেখতেছেন ইনশাল্লাহ দুইটা টায়ার না আপনারা কিন্তু দীর্ঘদিন ইনশাল্লাহ রান করাইতে পারবেন। দেখুন এক্সজস্ট থেকে শুরু করে সকাপ পাদানি সবকিছু একেবারে সম্পূর্ণ full fresh. Side cover, seat panel, কেরিয়াল এই সাইড থেকে একেবারে সম্পূর্ণ ফ্রেশ আছে। বাইকটি যদি দেখায় এই পাশ থেকে আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। যদি দেখায় আপনাদেরকে বাইকটির ইঞ্জিন কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো হবে ইঞ্জিন কন্ডিশন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও শেষে সাউন্ডটা দেখে দিচ্ছি। যদি দেখায় এক নজর আপনাদেরকে বাইকটির হ্যান্ডেল বার দেখতেই পারলেন অনেক ভালো আছে। বাইকটি কিন্তু পড়ে থাকার কারণে ব্যাটারি ডাউন, ঠিক আছে, পড়ে থাকার কারণে ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। বাইকটি চলা হচ্ছে পনেরো হাজার কিলো, পনেরো হাজার কিলোমিটার এই বাইকটি রান। এই অবস্থাতে এই বাইকটি ক্রয় করা। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন, তার জন্য কিক দিতে হবে যেহেতু ব্যাটারি ডাউন।
তো দেখতেই পারলেন সাউন্ড। বলবো এই বাইকটির প্রাইস, যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির ফিক্সড প্রাইস আসবে হচ্ছে পঁচাশি হাজার টাকা। অনলি পঁচাশি হাজার টাকা হলে পেয়ে যাবেন ফুল টাকা দিয়ে নাম্বার করা ফার্স্ট হাতের বাইক। বাংলাদেশের সব জেলার থেকে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, নয়তোবা চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। আমার ঠিকানা হচ্ছে নারুলি সাফি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই ঠিকানায় আসলে ইনশাল্লাহ এই বাইকটি ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ সেম সেম মিলে নিয়ে যেতে পারবেন। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।